আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার হাতের হাড্ডিগুলো দেখে সবাই অবশ্যই বুঝতে পারছেন আজকে কি রান্না করব। আমার হাজব্যান্ড আমার হাতের এই রান্নাটা খুবই পছন্দ করে। আমি যখন আমার মায়ের বাসায় ছিলাম তখনই সে আমাকে কল দিয়ে বলে দিয়েছিল, তুমি আসলে অবশ্যই নেহেরি রান্না করবে। অনেকদিন ধরেই নেহেরি খেতে ইচ্ছা করছে নাকি তার, স্পেশালি তার জন্যই নেহেরিটা রান্না করছিলাম। প্রথমেই নেহারিগুলোকে ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আপনাদের সাপ্লাই গ্যাস থাকলে আপনারা হাঁড়ির মধ্যে নিয়ে নেবেন। প্রথমে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, চার চামচের মতো আদা রসুন পেস্ট, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ। তারপরে অ্যাড করেছি হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছিলাম আমি দেড় চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণ। এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অযথাই মশলা মাখার চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে আমি পাত্রটা ছোট নিয়ে নিয়েছি। আমাকে আগে আলাদাভাবে মাখিয়ে তারপরে প্রেসার কুকারে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আগেই সব কিছু প্রেসার কুকারে দিয়ে নিয়েছিলাম। তেমন কোনো সমস্যা হবে না, যেহেতু আমি এটাকে প্রেসার কুকারে সিটি দিয়ে আবার হচ্ছে নামিয়ে অনেকক্ষণ জাল করব। নেহারিটা যত বেশি জাল করা হয় বা যত বেশি রান্না করা হয় ততই বেশি টেস্ট হয়। খন্তা দিয়ে একেবারে নাড়া যাচ্ছিল না, তাই আমি হাত দিয়েই একটু নেড়ে চেড়ে দিয়েছি। মশলাটা ভালো করে মাখা হয়ে গেলে তখন আমি যে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রায় তিন চারটার মতো সিটি দিয়ে এই তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম প্রেসার কুকারটা। আর দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমি কিন্তু এক ফোঁটাও তেল দেইনি, কিন্তু হাড় থেকে কি পরিমাণে তেল বের হয়েছে। আমি এখন এগুলোকে অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নিব, যেহেতু আমি এগুলোকে আবার জাল করব। আর অনেক পরিমাণে পাতলা এখনো নেহারিটা, ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। আমার নেহারিটা পুরোপুরি সিদ্ধই হয়ে গেছে। আমাকে আর একটু কম সিটি দিতে হতো, কিন্তু বেশি হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নাই। আমার নেহারিটা প্রায় প্রস্তুতি হয়ে গেছে। অপরদিকে আমি একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একবারে লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই নেহারির উপরে দিয়ে দিচ্ছি। দেখুন নেহারির কালারটা কত সুন্দর এসেছে, অসাধারণ। আমার এই রেসিপিটা খুবই ইজি আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে করা যায়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।